আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে। আজকের আলোচনা করব ফৌজদারি কার্যবিধি 1898-এর 6 নম্বর ধারা। এই ধারার বিষয়বস্তু হচ্ছে ফৌজদারি আদালতের শ্রেণীবিভাগ। আমরা জানি যে ফৌজদারি আদালত সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত এবং দায়রা আদালত। ম্যাজিস্ট্রেট আদালত আবার দুই প্রকার, বিচারিক ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। 6-এর 1 ধারাতে বলা আছে ফৌজদারি আদালত দুই শ্রেণীর এবং 6-এর 2 ধারাতে বলা আছে ম্যাজিস্ট্রেট দুই শ্রেণীর এবং 6-এর 3 ধারা অনুসারে বিচারিক ম্যাজিস্ট্রেট চার প্রকার। আমরা জানি যে 2007 সালের 1 নভেম্বর হতে কার্যকর করা অনুযায়ী বিচারিক ম্যাজিস্ট্রেট মানে নতুন করে সৃষ্টি করা হয়। এর আগে বিচারিক ম্যাজিস্ট্রেট আলাদা করা ছিল না। The Code of Criminal Procedure Amendment Ordinance 2007-এর মাধ্যমে ধারা 6 প্রতিস্থাপন করা হয় এবং ধারাটি 2007 সালের 1 নভেম্বর হতে কার্যকর করা হয়। এই সংশোধনীর মাধ্যমে দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেট তথা বিচারিক ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের পদ সৃষ্টি করা হয়। তাহলে আমরা জানতে পারলাম যে ফৌজদারি আদালত সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে দায়রা আদালত এবং আরেকটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। ইংরেজিতে যদি আমরা বলি কোর্ট অফ সেশন দায়রা আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালতের ইংরেজি রূপ হচ্ছে কোর্ট অফ ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট হচ্ছে আবার দুই প্রকারের, বিচারিক ম্যাজিস্ট্রেট ইংরেজিতে আমরা জানতে পারি যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ইংরেজি রূপ হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। ঢাকার আমরা জানি যে ঢাকার মধ্যে বা মহানগরে, মানে যে কোনো মহানগরে, শুধু ঢাকা না, যে কোনো মহানগরে ম্যাজিস্ট্রেট দুই ধরনের বিচারিক ম্যাজিস্ট্রেট থাকে। একটা হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা যাকে বলে সিএমএম, আর একটা হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এমএম, যার সংক্ষিপ্ত রূপ। আর ঢাকার বাইরে হচ্ছে চার ধরনের বিচারিক ম্যাজিস্ট্রেট থাকে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। মহানগরের মধ্যে সিএমএম এবং হচ্ছে মহানগরের বাইরে সিজিএম। এটা হচ্ছে একটা, মানে মহানগরে হচ্ছে সিএমএম হবে আর মহানগরের বাইরে হচ্ছে সিজিএম। আর হচ্ছে মহানগরে এমএম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং মহানগরের বাইরে হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট মহানগরের মধ্যে থাকবে না। আমরা আরও জানি যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা একই রকম। মহানগরে সিএমএম এর ক্ষমতা এবং হচ্ছে মহানগরের বাইরে সিজিএম এর ক্ষমতা। আর মহানগরে হচ্ছে এমএম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা, আর মহানগরের বাইরে হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা একই। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।